আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন 1 টনের গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা নূর আলম ভাই, ওনার জন্য সবাই দোয়া করুন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৪,৭০,০০০ টাকা। উনি কিস্তিতে গাড়িটা নিচ্ছে, উনি 6টা ফ্রি সার্ভিস পাবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। না না, ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাক, আপনাদের গাড়িটা ভালো চলুক, দোয়া করুন। এটা হলো চালান, হ্যাঁ, আর এটা হলো আপনার সার্ভিস বুক। প্রথমটা 2000 কিলোমিটার, পরেরগুলো 5000 পর পর, টোটাল 27,000 6টা সার্ভিস করে নেবেন সুন্দর করে, হ্যাঁ, তাহলে গাড়ি ভালো থাকবে। ধন্যবাদ। আচ্ছা, এটা একটু ধরুন। ওকে, ধন্যবাদ। দোয়া করি আপনাদের গাড়ি ভালো চলুক, আর যে কোনো প্রয়োজনে ফোন দিন ইনশাল্লাহ। হ্যাঁ, যাদের 1 টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখেন।
দেখি।